আজ আমরা ডুব দেব প্রাচীন ভারতের প্রথম এবং সর্ববৃহৎ সাম্রাজ্যের এক আশ্চর্য গল্পে। এটা এমন এক কাহিনী যা উচ্চাকাঙ্ক্ষা, রূপান্তর আর ঐতিহ্যের মিশেলে পুরো উপমহাদেশকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। ভাবুন তো একবার, এর আগে যা কখনো হয়নি, ইতিহাসে প্রথমবারের মতো একটা শক্তি প্রায় গোটা ভারতীয় উপমহাদেশকে এক ছাতার তলায় নিয়ে আসে। মৌর্যদের এই বিশাল কীর্তিটা সেই সময়ের জন্য ছিল সত্যি অভাবনীয়, প্রায় অকল্পনীয় একটা ব্যাপার। তাহলে চলুন ধাপে ধাপে দেখে নেওয়া যাক এই অবিশ্বাস্য সাম্রাজ্যের উত্থান, এর সর্বোচ্চ শিখরে পৌঁছানো আর তারপর এর পতনের পুরো যাত্রাটা। তো চলুন শুরু করা যাক। মৌর্য সাম্রাজ্যের জন্ম কিন্তু হঠাৎ করে হয়নি। এর পেছনে ছিল একটা বড় স্বপ্ন। প্রাচীন ভারতের যে ছোট ছোট রাজ্যগুলো সারাক্ষণ নিজেদের মধ্যে লড়াই করত, তাদের সবাইকে এক করে একটা অখণ্ড রাষ্ট্র তৈরি করা। দেখুন, সাম্রাজ্যটা প্রতিষ্ঠিত হয়েছিল তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে। এর রাজধানী ছিল পাটলিপুত্র, যা ছিল তৎকালীন বিশ্বের অন্যতম বড় শহর। আর এর আয়তন ছিল প্রায় পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার, মানে আজকের ভারতের চেয়েও বড়। মৌর্যদের আসার আগে ভারতের অবস্থাটা ঠিক কী ছিল? তখন ভারত কিন্তু এক ছিল না, বরং মহাজনপদ নামে পরিচিত প্রায় ষোলোটা রাজ্যে বিভক্ত ছিল, আর এরা প্রায়ই একে অপরের সাথে যুদ্ধ করত। এই রকম একটা বিভক্ত পরিস্থিতিতেই কিন্তু একজন মহান নেতার উত্থানের মঞ্চ তৈরি হচ্ছিল।
কিন্তু প্রশ্ন হল, এত বিশাল একটা সাম্রাজ্য গড়ে উঠল কিভাবে? এর পেছনের কারিগর ছিলেন দুজন অসাধারণ মানুষ, যাদের ছাড়া এই ইতিহাসটা হয়তো লেখাই হতো না।
হ্যাঁ, শুনতে অবাক লাগলেও সত্যি। এত বড় একটা সাম্রাজ্যের গল্পের শুরুটা হয়েছিল একটা ব্যক্তিগত অপমান আর তার প্রতিশোধের শপথ থেকে। নন্দবংশের রাজা ধননন্দ পরিকল্পনাবিদ চাণক্যকে অপমান করেছিলেন, আর সেদিনই চাণক্য প্রতিজ্ঞা করেন যে তিনি নন্দবংশকে সমূলে উপড়ে ফেলবেন।
আর এখানেই মঞ্চে এলেন সেই বিখ্যাত জুটি। একদিকে প্রখর মস্তিষ্কের উপদেষ্টা চাণক্য, আর অন্যদিকে তার যোগ্য শিষ্য, তরুণ এবং প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষী চন্দ্রগুপ্ত। এই গুরু শিষ্যের জুটি মিলেই অসম্ভবকে সম্ভব করেছিলেন।
চাণক্যের পরিকল্পনাটা ছিল এক কথায় অসাধারণ। তিনি জানতেন সরাসরি রাজধানীর ওপর হামলা করাটা বোকামি হবে। তাই তারা প্রথমে নন্দ সাম্রাজ্যের দুর্বল সীমান্তবর্তী এলাকাগুলো এক এক করে দখল করতে শুরু করেন। তারপর ধীরে ধীরে পাটলিপুত্রকে চারিদিক থেকে ঘিরে ফেলেন, আর শেষে মাত্র কুড়ি বছর বয়সে চন্দ্রগুপ্ত সিংহাসন দখল করেন।
চন্দ্রগুপ্তের লক্ষ্য কিন্তু শুধু ভারতেই সীমাবদ্ধ ছিল না। আলেকজান্ডারের মৃত্যুর পর যে ক্ষমতার শূন্যতা তৈরি হয়েছিল, সেটার সুযোগ নিয়ে তিনি পশ্চিমে অভিযান চালান। এমনকি আলেকজান্ডারের অন্যতম সেরা সেনাপতি সেলিউকাস নিকাটরকেও পরাজিত করেন। এর ফলে সাম্রাজ্যের পশ্চিম সীমান্ত তো সুরক্ষিত হলই, উপরন্তু মৌর্যরা পেল পাঁচশোটি শক্তিশালী যুদ্ধ হাতি। এবার আমরা আসছি এই সাম্রাজ্যের গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বলা যেতে পারে সবচেয়ে নাটকীয় অধ্যায়ে, চন্দ্রগুপ্তের নাতি অশোকের কাহিনী। তার সময়েই সাম্রাজ্য তার সর্বোচ্চ শিখরে পৌঁছায়, কিন্তু এক গভীর রূপান্তরেরও সাক্ষী হয়। প্রায় গোটা ভারত জয়ের পর মৌর্য শাসনের অধীনে আসতে বাকি ছিল শুধু একটাই শক্তিশালী রাজ্য, কলিঙ্গ। মৌর্যদের অখণ্ড ভারত তৈরির স্বপ্নের পথে এটাই ছিল শেষ বাধা। এক লক্ষ সংখ্যাটা শুধু একটা সংখ্যা নয়। কলিঙ্গের ভয়াবহ যুদ্ধে আনুমানিক এতজন মানুষ প্রাণ হারিয়েছিলেন। এটা ছিল এক রক্ত গঙ্গা পেরিয়ে পাওয়া বিজয়। আর ঠিক এখানেই গল্পের মোড়টা ঘুরে যায়। এই বিশাল বিজয় অশোককে অহংকারী করে তোলার বদলে তাকে একেবারে ভেতর থেকে নাড়িয়ে দেয়। এই ভয়াবহ ধ্বংসলীলা দেখে তার মনে জন্মায় গভীর অনুশোচনা, আর এই উপলব্ধি জন্ম দিয়েছিল ইতিহাসের অন্যতম সেরা এক ব্যক্তিগত পরিবর্তনের। এই যুদ্ধের পর অশোকের শাসনকালকে দুটো পরিষ্কার ভাগে ভাগ করা যায়, যুদ্ধের আগের অশোক আর যুদ্ধের পরের অশোক। আকাশ আর পাতালের তফাত। প্রথম দিকে তিনি ছিলেন একজন রুথলেস বিজেতা, কিন্তু কলিঙ্গ যুদ্ধের পর তিনি হয়ে ওঠেন একজন শান্তিকামী শাসক। তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং তা প্রচারে মন দেন। তার নতুন লক্ষ্য ছিল যুদ্ধ জয় নয়, বরং ধম্ম বা নৈতিকতার শাসন দিয়ে হৃদয় জয়। তিনি এশিয়া জুড়ে বৌদ্ধ ধর্মের শান্তির বাণী ছড়িয়ে দেওয়ার জন্য দূত পাঠান। এমনকি নিজের ছেলে মহিন্দ আর মেয়ে সংঘমিত্রাকে ধর্মপ্রচারের জন্য শ্রীলঙ্কায় পাঠিয়েছিলেন। এটা ছিল একটা বিশ্বধর্ম হিসেবে বৌদ্ধ ধর্মের প্রসারে এক যুগান্তকারী পদক্ষেপ। কিন্তু একটা স্বর্ণযুগের পর কি হয়? এত বড় একজন শাসকের পর সেই বিশাল সাম্রাজ্যেরই বা কি হল? আর আজকের দিনে দাঁড়িয়ে আমাদের জন্য তারা কি রেখে গেছে? অশোকের মৃত্যুর পরেই সাম্রাজ্যের পতনের ঘণ্টা বাজতে শুরু করে। দেখুন, পরের পঞ্চাশ বছরেই ছজন শাসক বদল হয়ে গেল। এর থেকেই বোঝা যায় যে ভেতরের অবস্থা কতটা দুর্বল আর অস্থির হয়ে পড়েছিল। শেষটা হল আরও নাটকীয়ভাবে। কোনো বড় যুদ্ধ বা বাইরের আক্রমণে নয়, মৌর্যবংশের পতন হল ভেতর থেকেই। শেষ সম্রাট বৃহদ্রথকে তারই প্রধান সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ সবার সামনে হত্যা করেন এবং শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠা করেন। একেবারে বিশ্বাসঘাতকতার মাধ্যমে একটা যুগের অবসান।
তাহলে মৌর্য সাম্রাজ্য আমাদের জন্য কি রেখে গেল? তাদের আসল অবদান কিন্তু শুধু রাজ্য জয় নয়, তারাই প্রথমবার ভারতকে রাজনৈতিকভাবে এক করেছিল। বৌদ্ধ ধর্মকে একটা বিশ্বধর্মে পরিণত করার পেছনে তাদের অবদান বিশাল। আর তাদের তৈরি করা স্থাপত্য, যেমন অশোক স্তম্ভ, আর তাদের প্রশাসনিক ব্যবস্থা আজও আমাদের অবাক করে। শেষ পর্যন্ত একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যে সাম্রাজ্যের ভিত্তি তৈরি হয়েছিল তরবারির জোরে, সেই সাম্রাজ্য কি কেবল শান্তি আর অহিংসা নীতি দিয়ে টিকে থাকতে পারে? অশোকের এই প্রচেষ্টা আর সাম্রাজ্যের চূড়ান্ত পরিণতি আমাদের এই গভীর প্রশ্নটা নিয়ে ভাবতে বাধ্য করে।